তীব্র গতিবেগে এগিয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণাবর্ত। এবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় শুরু হলো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়ে ক্রমশ পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই অগ্রসর হচ্ছে। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা ক্রমশ পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূলের দিকে এগিয়ে আসছে। এই ঘূর্ণাবর্তের জেরেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তবে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাত চলবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো আমরা সরাসরি দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ইতিমধ্যেই একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটি নিম্নচাপে পরিণত হবে আর কিছুক্ষণের মধ্যেই। ঘন্টায় প্রায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা নিম্নচাপে পরিণত হবে এবং নিম্নচাপে পরিণত হয়ে ক্রমশ পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই অগ্রসর হবে। এর জেরে আমরা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, পাশাপাশি ওড়িশাতেও ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তো আমরা প্রথমত দেখে নেব উপগ্রহ চিত্র থেকে। উপগ্রহ চিত্র থেকে যদি দেখি, দেখতে পাচ্ছেন ঘন কালো মেঘ এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু ঢেকে গিয়েছে। তো যারা এই ভিডিওটি দেখছেন দক্ষিণবঙ্গ থেকে, অবশ্যই জানাবেন আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঘন কালো মেঘ কলকাতা থেকে শুরু করে এদিকে দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, এদিকে হিঙ্গলগঞ্জ, টাকি থেকে শুরু করে বাদুড়িয়া, খেতালা, জয়নগর, মাজিলপুর, গোসাবা, সুন্দরবন সাইড, পাশাপাশি ডায়মন্ড হারবার, কুলপি, নদিয়া, খাজুরি, দীঘা, কোনটাই, এদিকে অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর থেকে শুরু করে এদিকে গোয়ালতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে বর্ধমান, সোনামুখী, গুসকরা, বোলপুর, কাটোয়া, এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, পাশাপাশি দেখতে পাচ্ছি নদিয়ার দিকেও এই মুহূর্তে ঘন কালো মেঘে কিন্তু ছেয়ে গিয়েছে। এখানে আমরা লাইভ আপডেট যদি প্লে করে দিই তাহলে দেখতে পারবেন মেঘগুলো কিভাবে ঘনীভূত হচ্ছে। প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ ইতিমধ্যেই দক্ষিণবঙ্গে প্রবেশ করছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে উত্তরের দিকে যদি দেখি, উত্তরের দিকেও কিন্তু মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। মালদা, বালুরঘাট, দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর থেকে শুরু করে এদিকে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারও কিছুটা মেঘ কিন্তু রয়েছে। তো আসুন আমরা বৃষ্টি বজ্রমোডে চলে যাই। বৃষ্টি বজ্রমোডে গিয়ে আপনাদেরকে সরাসরি আমরা দেখাবো যে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। সরাসরি আপনারা কিন্তু লাইভ আপডেটেই দেখতে পাচ্ছেন। তো দক্ষিণবঙ্গবাসীদের জন্য এটি একটি খুশির খবর, কেননা বর্ষা প্রবেশ করলেও সেভাবে বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে শুরু হয়নি। তবে আজ থেকে বর্ষার বৃষ্টি শুরু হলো, যা আগামী কয়েকদিন পর্যন্ত এক টানা চলবে। এবার তাপমাত্রাও এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী হবে আজ থেকে। তো কোথায় কত ডিগ্রি তাপমাত্রা থাকবে সেটাও আপনাদেরকে জানাবো। তবে এই মুহূর্তে সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাত, কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, যেভাবে আপনাদেরকে জানালাম, সুন্দরবন থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে নদিয়া, বর্ধমান থেকে শুরু করে এদিকে বীরভূম, বাঁকুড়া থেকে শুরু করে এদিকে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে দেখতে পাচ্ছেন যে বীরভূম, সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বাংলাদেশ দেখতে পাচ্ছেন সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, পাবনা, ঢাকা থেকে শুরু করে বরিশাল, এদিকেও থাকছে বৃষ্টিপাত। তবে সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়ায় ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বঙ্গোপসাগরে শক্তিশালী রূপ নিচ্ছে নিম্নচাপ, যা পরবর্তীতে আরও শক্তিশালী রূপ নিতে পারে। এর জেরে ইতিমধ্যেই ওড়িশার ভুবনেশ্বর, কামাখ্যানগর, বালেস দিকে দেখতে পাচ্ছি যে অর্থাৎ বালাসরের দিকেও বৃষ্টিপাত হচ্ছে। পাশাপাশি ত্রিপুরা এই মুহূর্তে আকাশ পরিষ্কার, আবার বাংলাদেশের সিলেটের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। পাশাপাশি বাংলাদেশের ময়মনসিংহ, রাজশাহী, কালাই, মহাদেবপুর, বগড়া এদিকেও কিছুটা বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গের দিকে মেঘলা আকাশ, আপাতত বৃষ্টিপাতের কোনো অ্যালার্ট নেই। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিকেলের দিকে খানিকটা উত্তরবঙ্গে বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছি আমরা বিকেলের দিকে খানিকটা বৃষ্টিপাত হতে পারে, তবে রাতের দিকে উত্তরবঙ্গে আরও বৃষ্টিপাত বাড়বে। আলিপুরদুয়ার, কোচবিহার থেকে শুরু করে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকে বৃষ্টিপাত বাড়ছে। পাশাপাশি অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট, ডিব্রুগড়, ডিমাপুর, হোজাইও রাতের দিকে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। অসমের দিকে দিনের বেলায় সেভাবে বৃষ্টিপাত নেই, হালকা পশলা থাকছে। উত্তরবঙ্গের দিকেও হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, তবে মেঘলা আকাশ সকাল থেকেই রয়েছে উত্তরবঙ্গ জুড়ে। এবার দক্ষিণবঙ্গেও সেই মেঘলা আকাশ প্রবেশ করেছে। এবার দক্ষিণবঙ্গে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, যা আপনারা সরাসরি লাইভে দেখতে পেলেন। রাতের দিকে দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাত নেই। এবার আগামীকাল সকালের দিকেও যদি আমরা দেখি, সকালের পর দুপুর দিকে আবারও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি থাকবে ত্রিপুরায়। অর্থাৎ আজকে ত্রিপুরায় সেভাবে বৃষ্টিপাত না হলেও আগামীকাল থেকে ত্রিপুরায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেও থাকছে। এদিকে উত্তরবঙ্গেও আমরা দুপুরের দিকে কিছুটা বৃষ্টি আগামীকাল লক্ষ্য করতে পারছি, তবে উত্তরবঙ্গে দিনের থেকে রাতের বেলায় বৃষ্টিটা একটু বেশি আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ উত্তরবঙ্গ এবং অসমের দিকে রাতের দিকে একটু বেশি বৃষ্টি হবে। তারপর শনিবার 29 তারিখের আপডেট যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন 29 তারিখেও আমরা সকালে দেখতে পারছি উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এদিকে দক্ষিণবঙ্গে তো অলরেডি বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 29 তারিখে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত বাড়বে, গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টি চলবে, অসম জুড়ে বৃষ্টি চলবে, উত্তরবঙ্গে তো বৃষ্টি থাকছেই। পাশাপাশি রবিবার দেখে নেব 30 তারিখও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।
এবার 1 তারিখও দেখে নেব, 1 তারিখও আমরা প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, সঙ্গে বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে। 2 তারিখ 3 তারিখ করে, অর্থাৎ আজ থেকে যে বৃষ্টিপাত শুরু হচ্ছে সেটা কন্টিনিউয়াসলি আগামী কয়েকদিন পর্যন্ত হবে। এবার বন্যার সতর্কবার্তা কোথায় কোথায় রয়েছে সেটা আপনাদেরকে জানাবো। উত্তরবঙ্গে তো আগে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছিল, আপনারা প্রত্যেকেই জানেন যে সিকিমে তিস্তা নদীর জলে কতটা বিপদসীমার উপর দিয়ে গিয়েছে, প্রচুর ঘরবাড়ি নষ্ট হয়েছে, কয়েকজন মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে, অবস্থা অনেকটাই শোচনীয় হয়েছিল। তারপর 2 থেকে 3 দিন বা 4-5 দিন কোনো রকমভাবে সেভাবে বৃষ্টি না হলেও কিছুটা উন্নতি হয়েছে। আবারও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে এবং বন্যার সতর্কবার্তাও রয়েছে। অসমের দিকেও বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, বাংলাদেশের সিলেট, এদিকে রংপুরের দিকেও বন্যার পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে আগামী দিনে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানানো হয়েছে। তো আসুন সরাসরি আমরা বৃষ্টির পরিমাপে যদি যাই তাহলে দেখতে পারবো যে আগামী 24 ঘন্টার মধ্যে কোনো রকম বন্যার পরিস্থিতি তৈরি হবে না। তবে আগামী 3 দিনের মধ্যে উত্তরবঙ্গ, এদিকে অসম এবং বাংলাদেশের সিলেটের দিকে কিছুটা বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। আগামী 5 দিনে আরও ভারী বৃষ্টিপাত চলবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ জুড়ে। এদিকে অসম এবং বাংলাদেশের ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী 10 দিনে। সমস্ত পশ্চিমবঙ্গ, সমস্ত বাংলাদেশ, এদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অসম থেকে শুরু করে উত্তরের সমস্ত জায়গায় আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তখন বন্যার পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে, প্রচুর পরিমাণে জল জমতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে বন্যার পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে পূর্বাভাসে জানানো হয়েছে। এবং আমরাও সরাসরি আপনাদেরকে কিন্তু একদম লাইভ আপডেটের মাধ্যমেই কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো বুঝতেই পারছেন যে এই মুহূর্তে আবহাওয়ার কি পরিস্থিতি তৈরি হয়েছে, কতটা বিপজ্জনক হতে চলেছে বৃষ্টিপাত, সেটা কিন্তু নিজেরাই আপনারা দেখতে পারছেন। তবে অবশ্যই আপনাদেরকে বারবার জানাচ্ছি, আপনারা কোন জেলা থেকে দেখছেন পশ্চিমবঙ্গের অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে, বৃষ্টিপাত হচ্ছে কিনা, অবশ্যই কিন্তু সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। তাপমাত্রায় আসুন, তাপমাত্রায় চলে যাই। আজকের তাপমাত্রা কোন কোন জায়গায় কত ডিগ্রি থাকবে একদম ডিটেলস জানাবো। সর্বপ্রথম দেখে নেব কলকাতায়। আজ কলকাতায় তাপমাত্রা থাকছে দেখতে পাচ্ছেন 28 থেকে 29 ডিগ্রি। হাওড়া হুগলির দিকেও তাই থাকছে, সুন্দরবনের দিকে 31 ডিগ্রি, জয়নগর বারুইপুর 29 ডিগ্রি, তমলুক কোলাঘাট 28-29 ডিগ্রি, বালিচক খড়গপুরে 30 ডিগ্রি, বেলদা পশ্চিম মেদিনীপুরটা সমুদ্র উপকূলের দিকে 31 ডিগ্রি থাকছে। পাশাপাশি ঝাড়গ্রাম 31, চাকুলিয়া 32। চলে যাব পুরুলিয়া বাঁকুড়া, যেদিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকে। পুরুলিয়াতে আজ রয়েছে তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস। হুড়াতে রয়েছে তাপমাত্রা দেখতে পাচ্ছেন 32, বাঁকুড়ায় 33, বিষ্ণুপুর সোনামুখী বর্ধমানে 31 ডিগ্রি, গুসকরা বোলপুর 33 ডিগ্রি, সিউড়িতে 33 ডিগ্রি, আসানসোল, চিত্তরঞ্জনে 30 ডিগ্রি রয়েছে। আবার তাপমাত্রা এদিকে মুর্শিদাবাদের দমকল, করিমপুরে 30, বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গায় 32, জঙ্গিপুরে 32, রামপুরহাট 33 ডিগ্রি রয়েছে, আমরা প্রায় 30, ধুলিয়ান 31, মালদা উত্তরের দিকে চলে যাই, মালদায় তাপমাত্রা রয়েছে 30 ডিগ্রি সেলসিয়াস, গঙ্গারামপুর এদিকে দুই দিনাজপুরে 32 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি এদিকেও তাই। উত্তরবঙ্গে আমরা সর্বোচ্চ তাপমাত্রা 30-31 ডিগ্রি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি চলে যাব অসমের দিকে, ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে 29 ডিগ্রি, তেজপুরে 29 থেকে 30, ডিব্রুগড়ও 29 ডিগ্রি, অর্থাৎ তাপমাত্রা এদিকে অনেকটাই কম লক্ষ্য করতে পারছি অসমের দিকে। বাংলাদেশের সিলেটের দিকে যেহেতু বৃষ্টিপাত চলছে তাপমাত্রা কম। মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ অনেকটাই কম, ময়মনসিংহ 31 ডিগ্রি। এদিকে দেখে নেব সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, ঘোড়াঘাট, রংপুর এদিকেও 31 থেকে 32 ডিগ্রি থাকছে। পাবনা, ফরিদপুর, ঢাকায় আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি 31 ডিগ্রি রয়েছে, অর্থাৎ বাংলাদেশেও তাপমাত্রা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মতোই রয়েছে। পাশাপাশি ত্রিপুরার তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রা যা পরিস্থিতি, অনেকটাই তাপমাত্রা কিন্তু কমেছে, সেটা কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারছেন। আবারও আপনাদেরকে ঘূর্ণাবর্ত সম্বন্ধে গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছি। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটি ওড়িশার দিকে অগ্রসর হচ্ছে। পাশাপাশি এটি আজ রাতের দিকে আমরা দেখতে পারবো যে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে অগ্রসর হবে এবং ঘূর্ণাবর্তের যে অভিমুখ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতার দিকেই রয়েছে, অর্থাৎ ঘূর্ণাবর্তের অভিমুখটা আমরা কলকাতার দিকেই লক্ষ্য করতে পারছি। এর জেরেই বৃষ্টিপাত বাড়বে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ জুড়ে। বাতাসের হাওয়ার বেগ থাকতে পারে 40 থেকে 50 কিলোমিটার এবং সর্বোচ্চ সমুদ্রের উপকূলের জেলাগুলিতে বাতাসের সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে 60 থেকে 70 কিলোমিটার, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি অভিমুখটা পশ্চিমবঙ্গের দিকে থাকলেও আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দিকে এই ঘূর্ণাবর্তের অনেকটাই প্রভাব পড়বে এবং ওড়িশার দিকেও প্রভাব পড়তে চলেছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস জানাবো যদি আবার পরিবর্তন ঘটে। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।